আপু আপু তাড়াতাড়ি আয় ঈশান ভাই আসছে এটা তোমার জন্য থ্যাংক ইউ দেখি কি হুম আমাকে দিছ না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসো বাবা হুম ও ইশাম হুম হ্যাঁ সে তো দেখলাম থাকবে আমি তে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে আর ওয়াট ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বাসায় ডেকে আনসান অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি আপনি আসছেন আমায় করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মোর নয়েজ। তুমি এটা কেন করলা? ইশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে থাকতে একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমার জন্য এতটুকু করতে পারলা না? আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটা কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ইশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলে যদি সব কিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না ব্যাস তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা করছো তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাকে তো আর কেউ আটকায় রাখে নাই রাখছি আমি আটকায় রাখছি ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একটা সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটাই কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি ঈশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো আবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও এখন তুমি স্কুল বাং করা স্টার্ট করেছো আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই নানু ভাইকে সরি বল সরি আই র সরি বলো আমি কি করলাম আমি কেন সরি কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে আমার শিটের সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম আর ওকে আজ স্কুল বাঙ্ক করতে দেওয়াটাও আমার ঠিক হয় নাই তো ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আম সরি কি হয়েছে স্যার আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল আমি বুঝিনি ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট চাকরি সরকারি চাকরি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে এটা ভাবি নেই তো চাকরি থাকলেই ভালো মানুষ হয় না বিয়ের পরপরই আমার মেয়ের উপরে অমানসিক অত্যাচার শুরু করে তার পরপরই আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে আসি ওদের ডিভোর্স হয়ে গেছে এখন মেয়েটার দিকে যতবারই তাকাই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয় আফসোস তারপর থেকে মেয়েটা আমার সঙ্গে একটা কথাও বলেনি যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার হ্যাঁ বলো যদি আপনার পারমিশন থাকে আমি অনু আর আয়রার রেসপন্সিবিলিটিস নিতে চাই হ্যাঁ কেন সিন বেজে আসছেন আপনি প্লিজ এখান থেকে চলে যান আমার আর আমার মেয়ের জন্য আমি একাই না আর কাউকে লাগবে না আমার লাইফে আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব স্কুলে কেমন পড়াশোনা করলা বাবা? হ্যালো। টিফিন সবগুলা খাইছিলা? সব শেষ করতে তো? ঈশান কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজি আমি। কেন আসেন এখানে বারবার? আপনাকে নাস্তা নিষিদ্ধ করছি। প্লিজ চলে যান তো। আমাদের কি একটু শান্তি দিতে হবে। কখন আসলে তোমরা? ভালো আছো? দেখো না বেলুন ফুলে কেমন হয়েছে ঠিক করো আয়রা তোমার মন খারাপ কেন সবাই সেলফি তুলছে তাড়াতাড়ি আসো আমি যাব না তুমি যাও আয়রা চলো কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দিয়ে কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করব না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না তোমাকে উঠতে বলছে না আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা না মনে থাকে জান হ্যাপি বার্থডে বন্ধু এ কি বন্ধু তুমি কাচ্চো কেন? কই না তো কাচ্চি না তো। হুম। ওয়েট। হুম। দেখো। এ নাও বন্ধু। একটু মিষ্টি মুখ করে নাও। আপনি আবার আসছেন? এই চলো তো। আসתי আমার ব্যাড। ওর দোষটা কি ওনো? তুমি আমার উপরে জেদ করে। ওকে কেন কষ্ট দিচ্ছ? আমার মে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেনই বা আসছেন এখানে কেউ না আমি তার কখনো হাসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহুদূরে এমনিতেও এই শহরেই আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বলো বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই তার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো থেকো হাসি আমি ঈশানের কাছে যাবো আমার হাত ছাড়ো ঈশানকে যেতে দিও না প্লিজ তুমি যা বলবে আমি তাই শোনো প্লিজ হাত ছাড়ো আম্মু প্লিজ আমার হাত ছাড়ো আমার ঈশান ইশান ঈশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না কি করব বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাব হ্যাঁ প্লিজ প্লিজ